হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল lokkhi chanaতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতিতে 2024 সালের প্রশ্নপত্র দ্বিতীয় শ্রেণীর অংক 1 নম্বর school gov sponsor multipurpose school boys Taki house সমাধান করব। 1 নম্বর শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, 2 + 2 + 2 + 2 + 2 + 2। সংখ্যা আছে 2, কটা 2 আছে? 1 2 3 4 5 6, 6টি 2 আছে, 2 গুণ 6। নাম্বার খ, ভাগ প্রক্রিয়া বিয়োগ প্রক্রিয়ার সংক্ষিপ্ত রূপ। নাম্বার গ, এক অঙ্কের বৃহত্তম সংখ্যার সঙ্গে এক অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে হয় এক অঙ্কের বৃহত্তম সংখ্যা 9 যোগ এক অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা 1 সমান সমান 9 আর 1 10। নাম্বার খ, 7-এর পূরণবাচক সংখ্যা কথায় লেখো। 7-এর পূরণবাচক সংখ্যা হবে সপ্তম। নাম্বার ঙ, 9-এর মধ্যে 3 তিনবার যাবে। 2 নম্বর, ছোট থেকে বড় সাজাও। এখানে সংখ্যা আছে 312, 213, 123, 321। এর মধ্যে সব থেকে ছোট সংখ্যা হচ্ছে 123। প্রথমে লিখতে হবে 123, তারপরে 213, তারপরে 312, সবশেষে হবে 321। 3 নম্বর, বড় থেকে ছোট সাজাও। 59, 99, 19, 199। এর মধ্যে সব থেকে বড় সংখ্যা হচ্ছে 199, তারপরে 99, তারপরে 59, সবশেষে হবে 19। 4 নম্বর, নিচের সংখ্যাটি স্থানীয় মান অনুসারে বিশ্লেষণ করো। 546 স্থানীয় মান অনুসারে বিশ্লেষণ করলে হবে 500 যোগ 40 যোগ 6। 5 নম্বর, নিচের ছকটি পূরণ করো। সংখ্যা, দশকের ঘরের প্রকৃত মান, এককের ঘরের প্রকৃত মান, দশকের ঘরের স্থানীয় মান, এককের ঘরের স্থানীয় মান। সংখ্যা 75, দশকের ঘরের প্রকৃত মান, দশকের ঘরে 7 আছে, প্রকৃত মান 7ই হবে।
এককের ঘরের প্রকৃত মান, এককের ঘরে 5 আছে, তাই প্রকৃত মান 5ই হবে। দশকের ঘরের স্থানীয় মান, দশকের ঘরে 7 আছে, দশকের ঘরে 7 স্থানীয় মান হবে 70। এককের ঘরের স্থানীয় মান, এককের ঘরে 5 আছে, স্থানীয় মান 5ই হবে। 6 নম্বর ফাঁকা ঘরের সঠিক সংখ্যা লেখো। নাম্বার ক, যোগ 8 সমান সমান 15। 8-এর সঙ্গে কত যোগ করলে 15 হবে? 8-এর সঙ্গে 7 যোগ করলে 15 হবে। নাম্বার খ, বিয়োগ 10 সমান সমান 30। কত থেকে 10 বিয়োগ করলে 30 হবে? তাহলে যোগ করতে হবে 30 আর 10 40। 40-এর থেকে 10 বিয়োগ করলে 30 হবে। নাম্বার গ, গুণ 4 সমান সমান 48। 4-এর সঙ্গে কত গুণ করলে 48 হবে? 4 12 48, 12 গুণ করলে 48 হবে। নাম্বার খ, 14 ভাগ 7, 7-এর ঘরের নামতা পড়তে হবে 14 পর্যন্ত। 7 একে 7, 7 দুগুণে 14, 2। নাম্বার ঙ, 98 যোগ সমান সমান 100। 98-এর সঙ্গে কত যোগ করলে 100 হবে? 98-এর সঙ্গে 2 যোগ করলে 100 হবে। 7 নম্বর একটি ঘড়ির ছবি আঁকো ও দেখাও 9টা বাজে। 12 6 3 9। ঘন্টার কাঁটা থাকবে 9-এর ঘরে আর মিনিটের কাঁটা থাকবে 12-এর ঘরে। 9টা বাজে। 8 নম্বর স্থানীয় মানে সাজিয়ে যোগ বিয়োগ গুণ ও ভাগ করো। নাম্বার ক, 88 যোগ 19। একক দশক লিখে নিতে হবে।
9 আর 8 17, 17 7, হাতে 1, 1 আর 8 9, 9 আর 1 10, 107। উত্তর যোগফল 107। নাম্বার খ, 83 বিয়োগ 26, একক দশক, 83 বিয়োগ 26, 6-এর থেকে 3 ছোট সংখ্যা, তাই কেটে করতে হবে, 3টাকে কেটে উপরে লিখে নিতে হবে। 8-এর থেকে 1 ধার করতে হবে, 8-এর আগের সংখ্যা 7, 6-এর থেকে 13 পর্যন্ত গুনলে হয় 7, 2-এর থেকে 7 পর্যন্ত গুনলে হয় 5, 57। উত্তর বিয়োগফল 57। নাম্বার গ, 36 ভাগ 3, 3 একে 3, বিয়োগ করতে হবে, 3 3 মিলে গেল 0, বাদিকে বসে না, 6টাকে নামিয়ে নিয়ে আসতে হবে। 3 দুগুণে 6, 6 6 মিলে গেল, বিয়োগ করলে 6 6 মিলে গেল 0। উত্তর ভাগফল 12। নাম্বার ঘ, 29 গুণ 7, 29 গুণ 7, 7 9 63, 3, হাতে 6, 7 দুগুণে 14 আর 6 20, 203। উত্তর গুণফল 203। 9 নম্বর প্রশ্নের অঙ্কগুলি সমাধান করো। নাম্বার ক, একটি খাতায় 40টি পৃষ্ঠা আছে, প্রতিদিন 5 পৃষ্ঠা করে লিখলে ওই খাতা শেষ করতে কতদিন সময় লাগবে? ভাগ করতে হবে 5 দিয়ে 40কে ভাগ করতে হবে, 5 আটে 40, বিয়োগ করতে হবে 40 থেকে 40 বিয়োগ করলে 0 হয়। উত্তর, ওই খাতা শেষ করতে 8 দিন সময় লাগবে। নাম্বার খ, 37টি নারিকেল আছে, তিনজনের মধ্যে সমান সংখ্যায় ভাগ করে দাও, প্রত্যেকে কতগুলি গোটা নারিকেল পাবে ও কতগুলি নারিকেল অবশিষ্ট থাকবে? ভাগ করতে হবে 3 দিয়ে 37কে। 3-এর মধ্যে 3 একবার যায়, 3 একে 3, বিয়োগ করলে 3 3 মিলে গেল 0, বাদিকে বসে না, 7টাকে নামিয়ে নিয়ে আসতে হবে। 7-এর মধ্যে 3 দুইবার যায়, 3 দুগুণে 6, 6 থেকে 7 পর্যন্ত গুনলে হয় 1। উত্তর, প্রত্যেকে 12টি করে গোটা নারিকেল পাবে ও একটি নারিকেল অবশিষ্ট থাকবে। নাম্বার ক, একটি দোকানে 18টি কেকের প্যাকেট আছে, তার থেকে দোকানদার 8টি প্যাকেট বিক্রি করে দিলেন। তারপর ওই দোকানদার আবার 10টি কেকের প্যাকেট কিনে দোকানে রাখলেন। এখন ওই দোকানে কটি কেকের প্যাকেট রইল? সরল করতে হবে। প্রথমে 18টি প্যাকেট ছিল, তার থেকে 8টি প্যাকেট বিক্রি হয়ে গেল, অর্থাৎ বিয়োগ হবে, ব্র্যাকেট দিতে হবে। দোকানদার আবার 10টি কেকের প্যাকেট কিনলো, তাহলে যোগ হবে। সমান সমান 18 থেকে 8 বিয়োগ করলে হয় 10, যোগ 10, 10 আর 10 যোগ করলে হয় 20। উত্তর, এখন ওই দোকানে 20টি কেকের প্যাকেট রইল।
নাম্বার ঘ, অনিমা 4টি নতুন বই কিনেছে। বইগুলির দাম যথাক্রমে 75 টাকা, 100 টাকা, 105 টাকা ও 125 টাকা। অনিমার বই কিনতে মোট কত খরচ হলো? যোগ করতে হবে। 75 টাকা, 100 টাকা, 105 টাকা ও 125 টাকা। যোগ করতে হবে। 5 আর 5 10, 0 আর 5, 3 5 15-র 5, হাতে 1, 2 আর 1 3, 7 আর 3 10, 10-এর 0, হাতে 1, 1 আর 1 2, 2 আর 1 3, 3 আর 1 4, 405 টাকা। উত্তর, অনিমার বই কিনতে মোট 405 টাকা খরচ হলো। 10 নম্বর সরল করো। 27 বিয়োগ 9 যোগ 5। 27 বিয়োগ 9 যোগ 5 সমান সমান, অঙ্কটাকে আগে সাজিয়ে নিতে হবে। 27 যোগ 5 বিয়োগ 9। 27-এর সঙ্গে 5 যোগ করলে হয় 32 বিয়োগ 9। 32 থেকে 9 বিয়োগ করলে হয় 23। 32 বিয়োগ 9, 9 থেকে 2 ছোট, তাই 2টাকে কেটে উপরে লিখে নিতে হবে। 3-এর থেকে 1 ধার করতে হবে, 3-এর আগের সংখ্যা 2। 9 থেকে 12 পর্যন্ত গুনলে হয় 3, 2টা নেমে যাবে 23, যেখানে 23। উত্তর সরল ফল 23। আবার বিয়োগটাও আগে করা যায়, উত্তর একই হবে, দেখে নেওয়া যাক। 27-এর থেকে 9 বিয়োগ করলে হয় 18 যোগ 5। 18 আর 5 যোগ করলে হয় 23। উত্তর সরল ফল 23। 11 নম্বর, 18কে 3 দিয়ে বারবার বিয়োগের মাধ্যমে ভাগ করে দেখাও। 3, 3 থেকে 8 পর্যন্ত গুনলে হয় 5, একটা নেমে যাবে একবার। 3 থেকে 5 পর্যন্ত গুনলে হয় 2, একটা নেমে যাবে 2 বার। 3 থেকে 12 পর্যন্ত গুনলে হয় 9, 3 বার। 3 থেকে 9 পর্যন্ত গুনলে হয় 6, 4 বার। 3, 5 বার, 6 বার। তাহলে এখানে বারবার বিয়োগের মাধ্যমে আমি এই ভাগটা করে দেখালাম। এখানে একটু জায়গায় টানাটানি পড়ে গিয়েছে, তাও আমি শেষ পর্যন্ত করে দেখালাম। 6 বার, 3 6 18, 6 বার। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।